তো বন্ধুরা, আজকে আমরা টপ ওল্ড memes reaction দেবো, ঠিক আছে? তো দেখা যাক কেমন লাগে। তোমরা যদি হাসি লাগে তো অবশ্যই হাসবে, আর হাসি লাগলে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা যাক কি হয়।
আর কোন memes সব থেকে বেশি ফানি লাগছে সেটা কমেন্ট করে জানাবে।
আর এই ভিডিওতে যদি লাইক বেশি আসে, এক হাজার লাইক টার্গেট দিলাম, যদি হয়ে যায় তাহলে আমরা চ্যালেঞ্জ করব, যে হাসবে তাকে লুঙ্গি ড্যান্স করতে হবে, আলাদা আলাদা যত নতুন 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 যেগুলো আসছে সেগুলোতে ডান্স করতে হবে, যে আমি না হলে।
চলো ভিডিওটা শুরু করা যাক।
তো চলো।
শুরু থেকে। মানে ড্রাইভার দেখলে পুরো মাটিতে একবারে ল্যান্ড লাগিয়ে দিল। কি স্টপ করেছে সে, ব্রেক নেই, ডাইরেক্ট সমুদ্র থেকে এসে ট্যাক করে মেরে দিল।
ও মানে আটকে গিয়েছে ব্রিজের ওপরে, ঠিক
এটা শর্টকাট, ব্রিজে চাপা শর্টকাট। আরে ভাই সাহেব,
কি করবে, ও চাপবে? ও ভাই সাহেব,
উল্টে ঝাম মেরে দিল তো।
বিরাট। ও
আরে এ তো পুরো মাছ ছিল, আর জুস মেশিনে মাছ মাছ লাফাচ্ছে ঘুরছে তো।
ভাই, ও ও ভাই সাহেব,
হ্যাঁ এরোপ্লেন উড়ে হেডশট তো পুরো কোথায় কোথায় লাগাতে হয়।
ভাই কি হলো? ও এটা কি হচ্ছে, কি হচ্ছে?
এটা কি? এটা তো কাঠবিড়ালি, আর ওটার লেজ মনে হচ্ছে, মনে হয় জিম টিম করছে, ভালো বডি সডি করছে, কিন্তু লোকে পুশ আপ করে এ তো লেজের পুশ আপ করছে।
কাঠবিড়ালি। হ্যাঁ
দেখাই যাক। এ কি উড়ে গেল, কি উড়ে গেল, কি উড়ে গেল মনে হচ্ছে।
ছিল ভাই সাহেব ওইখানে তুমি দেখলে ভাই, ওটা কি ছিল দেখাচ্ছি তোমাদের।
আরেকবার দেখবো, আরেকবার দেখবো, আরে
হ্যাঁ এইখানে হাওয়া চলছে নিচেতে।
দেখো দেখো উড়বে উড়বে।
ও
আবে এটা হাগো উড়ে গেল পুরো।
ভাই গুটাই উড়ে গেল আকাশে এরোপ্লেনের মতন।
বডি দেখছো, এক্সপিরিয়েন্স প্রোডাক্ট পুরো ও ফট করে উড়ে গেল। উড়ন্ত উড়ন্ত গো ছিল।
আচ্ছা, ও পানিতে পেরুচ্ছে ও।
বন বন্যা হয়ে গেছে, হ্যাঁ ডুবে গেল পুরো, শেষ খতম।
ওরে ভাই সাহেব, এখানে বাজ পড়লো।
বাজ পড়ে গেছে, বাজ
ভাই ছেলে ভয়ে, ভাই ছেলে ভয়ে অবস্থা খারাপ।
কোথায় বাজ পড়লো কিছু বোঝাই গেল না। বাজ তো পড়লো,
ও ভাই ভাই ভাই, ও ওকে দেখে গ্রিল লাফ মারতে গেল, এ কিন্তু গেটের ওপর লাফ মারতে গেছে, যা গেটটা খুলে গেছে পড়ে গেছে।
দরজা খোলারই সোজা খুলেই দিতে পারতো, লাফানো কি তো আছে, ডাইরেক্ট খুলেই দিতে পারতো, খোলাই তো ছিল।
আচ্ছা এ কি করছে?
ও সুইমিং, মাথা ভরে দিয়েছে, বরফ পেয়েছে বেচারা, জল পায়নি।
ও
ঠিক আছে ঠিক আছে, চুমু, আহা হা হা, ঘোড়ার সাথে চুমু খাচ্ছে, বেশ বেশ।
ভাই কি ছিল এটা? আরে ভাই কি ধোকা হয়ে গেছে, ওর সাথে ধোকা হয়ে গেল ভাই।
আহ মেয়ে ঘোড়া ভেবেছিল বেচারা, মানুষ বেরিয়ে গেল, লজ্জায় পালিয়ে গেল। এতগুলো মিমদের মধ্যে কোন মিমটা সব থেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আর যদি এরকম ভিডিও আরো দরকার থাকে তো অবশ্যই বলে আমরা আবার রিয়াকশন দিয়ে চলে আসবো। আর এরপরে চ্যালেঞ্জ হবে তোমাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আমাদের নতুন চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বাই বাই।
সাবস্ক্রাইব বাটনটাকে থাপড়ে সাবস্ক্রাইব করে দাও।